Sreemangal চায়ের সাম্রাজ্য খ্যাত এই শ্রীমঙ্গলে কিন্তু চা ছাড়াও রয়েছে বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান lawachara উদ্যান, এবং সে সাথে রয়েছে কিন্তু এখনকার পর্যটকের কাছে অত্যন্ত জনপ্রিয় Hum Hum ঝর্ণা। ভিডিওর এই পর্বে আমরা আমাদের কটেজ সম্পর্কে ধারণা দেব এবং lawachara উদ্যান এবং lawachara উদ্যানের মধ্যে যে খাসিয়া পল্লী আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো এই ভিডিওতে। সো সব ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, আমরা দুপুরে খাবার খাবো এই জন্য। এখন প্রায় 12টা বেজে গেছে।
কাছে ভাই, 110 টাকা করে চাইলে তো হবে না।
ভাই পানি ঘুরে যাওয়া লাগে ভাই।
তিনজনের 20 টাকা দেবো, দেখেন এখন।
আচ্ছা উঠেন উঠেন উঠেন।
আমরা এখন যাবো পানসি রেস্টুরেন্টে, এই যে বাইকে করে। তাহলে কিন্তু আপনারা এখন জিপ ভাড়াও নিতে পারবেন শ্রীমঙ্গলে ঘোরার জন্য। এখন কিন্তু গরম লাগতেছে না।
2200 না 150 টাকা জানি। মাধবপল্লী, মাধবপল্লী আপনার মেইন স্পট যেগুলো, মানে মেইন স্পট যেটা নূর জানে এগুলা আমি বলি আমার
আর ওই যে আপনার এই যে নূরজাহান teagarden,
আমরা দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম এই পানসি রেস্টুরেন্টে।
এটা হলো bonolota eco cottage. আমরা এখানে কিন্তু আজকে রাত্রি যাপন করব, আর এটার ভাড়া পড়েছে কিন্তু 1400 টাকা। তো দেখতেই পারছেন কটেজটা। চলুন আমাদের রুমটা আপনাদেরকে দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো আমাদের রুম, আর এটা হলো রুমের বেড, আর পাশে কিন্তু সুন্দর একটা চেয়ার, একটা টেবিল ফ্যান, এবং উপরে কিন্তু একটা স্মার্ট টিভি রয়েছে, এবং কটেজের বাইরে কিন্তু একটা দোলনাও রয়েছে।
হ্যাঁ পরে ঢুকে যাবো lawachara প্রথম
lawachara,
চলুন।
lawachara সেটা তো হচ্ছে আপনার ইসের মধ্যে তো, কমলগঞ্জের মধ্যে তো।
নিতেই
এই যে আমার শালা বাবু তো খ্যাতি একটু দিলাম, তুই আর কি করবি আমার জান,
সেটা নিছো?
পরে এডিটিং করে নেবো না।
lawachara ঘুরে এসে এরপর খাইবে আনারস, এখন না,
কম দামে কোন জায়গা পাওয়া যাবে?
এগুলো রাবার বাগানের দিকে,
রবার বাগান থেকে?
এগুলো পরে, এখন না। এগুলো
না না না, দুই তিনজন এসে মজা পাওয়া যাবে।
খরচ নিচ্ছে মনে হয়।
ওয়াও, মেরি
না না, এই যে আপনার খরচ করে দেখাম, lawachara দেখাম,
এই যে এই লম্বা লম্বা গাছগুলোর নাম কি ভাই? এই যে লম্বা লম্বা
এগুলো জঙ্গি।
কত টিকিট প্রাইস? 115 টাকায় আমরা টিকিট কিনেছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব।
আমরা এখন lawachara ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে সেই লাউয়াছড়া উদ্যান। এই ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখবো এর মধ্যে কি আছে, আসলে রহস্যটা কি। কিন্তু পথটা কিন্তু দারুণ। আর এই পাশে কিন্তু দুই পাশে সলিং বুনে দিয়েছে রাস্তার, এই দুই পাশে সলিং, পাশে সলিং, দুই পাশে গাড়ি নিয়ে ঢোকা যাবে। এবং দুই পাশে কিন্তু অনেক উঁচু উঁচু গাছ রয়েছে, এই জন্য এই পথটা কিন্তু দেখতে ভালো লাগছে। আর এটা একটু সিমসাম মনে হচ্ছে এখানে অন্ধকার মতো, হ্যাঁ
একদম একটা নীরবতা পরিবেশ।
নিরাপত্তা পরিবেশ।
ভাই এই বাসগুলো দেখেন, এই বড় 20 থেকে 2500 বছর আগের সেই এই যে গাছগাছালি দেখে মনে হচ্ছে আমরা আদিম মানুষে চলে গেছি।
তো কত বছর? 25 শত বছর পূর্বে।
অনেক, হ্যাঁ মনে হচ্ছে অনেক 2000-2500 বছর আগের মানুষ আমরা, সেই সেই জামানায় চলে আসছি।
ও
এই যে বাসগুলো ভাই,
কিন্তু বড় বড় বাঁশ রয়েছে যেটা অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। সাধারণত গ্রাম অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাই না পাহাড়ি বাঁশের মতো।
মেহেদি ওই নাম্বারটা উঠাই
পাহাড়ি বাঁশ কিন্তু চিকন না, কিন্তু এগুলো কিন্তু বেশ বেশ মোটা মোটা বাঁশ। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম পাবেন আপনারা, একটু সময় দিয়ে খুঁজে। এই বাদি তোর স্মৃতি নেই, স্মৃতি বিষয়ে এখানে কিছু লিখে দা।
হ্যাঁ না দরকার নেই।
এই দেখ, দেখ লিখে কত অক্ষরের মধ্যে আছে, গুনে শেষ করতে পারবি না তুই। এই দেখ, এগুলি যে কত অক্ষর আছে তুই গুনে শেষ করতে পারবি না।
তাই তো আমার তো কেউ নেই, তা আমি কার নাম লেখবো?
আচ্ছা, বিট কর্মকর্তা কার্যালয়, আমরা তো পাড়িতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
যেটা না সেটা 15 টাকা।
আমার জন্য মেহেদি যেটা পছন্দ করে দেবে আমি সেটা নেবো, মেহেদি যেটা খাবো আমি সেটা খাবো, কারণ আজকে মেহেদি সাদা শার্ট পরেছে, আমিও সাদা শার্ট।
এই যে আইসক্রিম, এখানে যে আঙ্কেলের কাছ থেকে নিলাম আমরা।
না ও নো না,
ওই যে এই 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 ছেলে যেটা নেবে আমিও সেইটা নেবো।
এইটা দেন, এটা দেন একটা, ওইটা দেন একটা। স্বাগতম
সবগুলো দৌড়াচ্ছে বানর, এই যে উঠে যাচ্ছে উপরে।
ও বাবা, ও
ভাই, বান্দর আর আছে না তোর? রাম রাম লাফায় লাফায় উঠার দরকার, এই শালা বান্দর হয়েছে না?
বান্দরই তো লাভ হবে, বান্দর না,
লাফায় লাফায় উঠবে কেদা, বান্দর হয়েছে শালা।
বান্দর মেরে তো লাফায় উঠেছে।
ও তো বান্দর,
বান্দর বলেই তো লাফাচ্ছে।
স্বাগতম lawachara বন গবেষণা কেন্দ্র, সিলভিকালচার রিসার্চ বিভাগ।
ওই যে আর একটা দেন কি রে ওটা
সিলভিকালচার কি হয়?
সিলভিকালচার এটা তো আমার জানা নাই।
হুম
কই, এদিক দিয়ে না এদিক?
হুম
আর আমরা এখন যেই পথে যাচ্ছি এটা হচ্ছে খাসিয়াপল্লির পথ।
ও
এরকম তিনটা ট্রেকিং পথ আছে এবং এইটা হচ্ছে তোমার এখান থেকে গাইড পাওয়া যায়, কারণ নতুন কোনো টুরিস্ট যদি আসে সে তো চেনে না, যেমন আমরা চিনতেছি না, আমাদের বারবার শোনা লাগতেছে।
ও হুম হুম
এখন ওনাদের হচ্ছে ওই 300 থেকে 400 টাকা দিলে ওনারা যে কোনো একটা রুটে নিয়ে যাবে, আমি যেই রুটে যেতে চাই আর কি। তবে এখানে আমি শুনছি যে 4 ঘন্টার যে ট্রেকিং রুটটা আছে ওই রুটে যদি যাওয়া যায়, আরও ভিতরে যাওয়া যায়, তাহলে এই বনের যে অনেক পশু পাখি যেইগুলো আছে, শিম্পাঞ্জি থেকে শুরু করে অনেক কিছু নাকি দেখা যায় আর কি।
হ্যাঁ হুম হুম
কারণ এই আমরা এখন যে নিকটতম জায়গাতে আছি এইখানে তো তোমার হচ্ছে মানুষের উপস্থিতি বেশি, আর ওই পশু পাখিগুলো মূলত মানুষের উপস্থিতি যেখানে বেশি থাকে সেইখানে আসলে এগুলো সামনে আসে না।
হুম হুম। এখানে এখানে কেমন একটা কিন্তু স্মেল বেরোচ্ছে না, কেমন একটা স্মেল,
এখান থেকে কেমন একটা বন্য বন্য ভাবের একটা স্মেল বেরোচ্ছে।
একটা স্মেল বেরোচ্ছে। হ্যাঁ,
মানে 1 লক্ষ বর্গ কিলোমিটার ধরে এরকম মনে হয় বনটা।
কত
1 লক্ষ বর্গ কিলোমিটার ধরে।
পুরো বাংলাদেশ 1,47,000 বর্গ কিলোমিটার, তার মধ্যে 1 লক্ষ বর্গ কিলোমিটার।
কি রে?
দাঁড়াও, আগে খায় না।
এই হাম এ খাসটি খাসটি আগের থেকে খাসটি কিন্তু, এই আগের থেকে খায় না কিন্তু, কি জিনিস দিকে
হামজুম না তো এ মেহেদি হামজুম না,
আল্লাহ খাওয়া কি পরিমাণ খাওয়া শুরু করতে দেখে।
হামজুম না, হামজুম না।
এই ফল ওর না বুঝে না জানে কিন্তু কীভাবে খাচ্ছে।
এটার নাম অ্যান্টিকুস্ট্রাস বৈজ্ঞানিক।
ও
এটা সুন্দর একটা প্রজাপতি।
এখানে সুন্দর একটা প্রজাপতি রয়েছে, একটু জুম করে দেখলে বোঝা যাবে।
করে করে করে
তোমরা কি মাছ মারতেছো এখানে? এখান থেকে আছে যে এই পাশে যে খাসিয়া পল্লী আছে, এটা কোন দিক দিয়ে যেতে হয় তোমরা কি জানো? কোন দিক দিয়ে?
কোন দিক দিয়ে?
এই দিক দিয়ে।
হ্যাঁ না, দিক দিয়ে।
তোমরা কি দুই ভাই নাকি? তোমাদের দুইজনে তো দেখতে একই রকমের। বাহ,
কি কি মাছ পাইছো দেখি?
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? মামুন। এই তো সুন্দর নাম। তোমার? রাইহান।
এই যে রায়হান, আমি এই যে
এই যে এর নাম রাইহান, তোমার বন্ধু।
বন্ধু, হ্যাঁ আমার নাম রায়হান।
সত্যি এর নাম রাইহান।
এই খাসিয়া পড়লে এদিক দিয়ে যেতে হয় না? এই হ্যাঁ
খাসিয়া পল্লী কোন দিক দিয়ে যাবা? তা চলো একসাথে যাই, তোমাদের সাথে একসাথে ঘুরতে ঘুরতে যাই। ওই যে তোমাদের পটেটোর চিপস খাওয়া মানে ওখানে দোকান আছে না এখানে, তাই চলো।
হুম, এখানে তো কারেন্ট আছে।
হ্যাঁ, কেউ যদি না আসে তাহলে সে যদি বিদ্যুতের তার ফলো করে তাইলে সে খাসিয়া পল্লীতে পৌঁছে যাবে।
হুম, তো ইনারা এখানে যে খাবার দাবার এগুলো কীভাবে কী করে?
কিসের খাবার দাবার?
এনারা যদি থাকে এখানে ওনাদের খাবার দাবার কাজ বাজ কীভাবে কী?
ওনাদের মূল উৎসই তো হচ্ছে পাহাড়ি পান চাষ।
ও,
ওই চলো যে দেখলে বুঝবা না, ওনাদের আশেপাশে যে টিলা টক্করগুলোতে ওনাদের মূল উৎস সব পাহাড়ি পান।
আমরা এখন একটু পাহাড়ি আনারস দেখবো। এখানে বেচতেছে একটা আন্টি।
ভালো আছেন নি?
কত করে আনারস কি? বড়
না,
বেশি বড় না, ছোট ছোট সাইজের।
এই সাইজের পিস 30 টাকা যাচ্ছে।
কলার দাম কত কাকি? 20 টাকা কি পুরো এক ছড়ি?
এই যে গাছে গাছে কিন্তু যে লতাগুলো ঝুলতেছে, এই লতাগুলো কিন্তু পান। এই যে গাছে গাছে যে লতাগুলো ঝুলতেছে এগুলো কিন্তু সব পান গাছ। এখানে যারা খাসিয়া থাকে তারা কিন্তু তাদের একমাত্র আয়ের উৎস কিন্তু এই পান। এই পাহাড়ি পান চাষ করে তারা কিন্তু তাদের জীবনযাত্রা চালায়। আমরা চলে আসছি আমাদের এলাকায়। এই পাশে কিন্তু দেখেন একটা বাড়ি দেখা যাচ্ছে, এই যে পাশে বাড়িতে ওঠার রাস্তা, এটা সিঁড়ি। এটা করতে গিয়ে কিন্তু ভাই এত হাঁটার পরে এটা করতে গিয়ে কিন্তু খবর হয়ে যাচ্ছে। আমরা এই খাসিয়া পল্লীর ভিতরে ঢুকে গেছি, অলরেডি বাড়িঘর শুরু হয়ে গেছে। আমরা খাসিয়াতে গ্রাম কিন্তু এখনো ঘুরে ঘুরে দেখতেছি। এটা কিন্তু আরেকটা বাড়িতে চলে আসলাম। এখানে দোকানও আছে একটা দোকান।
আর সামনে যে খ্রিস্টানদের একটা চার্চ রয়েছে। আর এই হলো মোটামুটি খাসিয়াদের বাড়ি।
আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি যে এখানে প্রায় 31 পরিবার বসতি রয়েছে এবং প্রত্যেকেরই পেশা কিন্তু এখানে পান চাষ করা। এখানে যে ছোটো বাচ্চারা আছে তাদের পড়ার জন্য কিন্তু একটা প্রাইমারি স্কুল এখানে রয়েছে, আমরা এখন ওইদিকেই যাব।
এই যে এখানে সেই পাহাড়ি পানগুলো ওরা কিন্তু গুছায় রেখেছে বেচার জন্য। আর এই পাশ থেকে কিন্তু এরকম গুছায় গুছায় কিন্তু এখানে এভাবে রাখবে, তারপরে বাজারে নিয়ে যেয়ে বিক্রি করবে। এটা হলো সেই বিদ্যালয়। এই বিদ্যালয়টা কিন্তু এখানকার যারা ছেলে মেয়ে আছে তারা পড়াশোনা করে। বিদ্যালয়টার নাম হচ্ছে lawachara খাসিয়াপুঞ্জি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়। আর একটু গহীনে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে ভাইরা নামতেছে। তো এটা হচ্ছে সেই পান গাছ, এই যে পান পাতা, এইগুলো কিন্তু ওনারা কিন্তু সংগ্রহ করে এবং বেচে কিন্তু ওনাদের জীবিকা চলে। এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম করে এখন পান গাছ লাগানো রয়েছে। এখন যতগুলো আপনারা এখানে গাছ দেখতেছেন, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এখন পান গাছ, এই যে সব কিন্তু পান গাছ, এখন পান পাতা প্রত্যেকটা গাছেতেই কিন্তু এখন পান গাছ লাগানো রয়েছে প্রায়। এখানে একটা সুন্দর জবা ফুল রয়েছে। আমরা খাসিয়াপল্লী ঘুরে চলে আসলাম। এখন নিচের দিকে সিঁড়ি বেয়ে নেমে আসছি। খাসিয়াপল্লী আমাদের ঘোরা শেষ, অল্প একটু দেন।
এখন পান খাবা, পান খাবা।
আর এখান থেকে আমরা পান পাতা সংগ্রহ করেছি। একটা পান পাতা দেখি ভাই দেন, খাই দেখি কিরম লাগে। অল্প অল্প পান পাতা দিন ছিঁড়ে দেন একটু দেখি,
এই যে সেই পান, এই যে বাট, আমি এই যে রায়হানকে একটু পান ছিঁড়ে দিলাম, খাও রায়হান, খাই টেস্টে জানাও কেমন।
শুধু পান পাতা খাই দেখি কিরম লাগে।
কেমন?
পানের মতো যেরকম পান খান সেরকমই।
না, মানে আসলে।
বা lawachara যে উদ্যান সেটা আমাদের দেখা শেষ। যেহেতু একদিনকে ট্যুরে কিন্তু এর থেকে বেশি আসলে ঘুরে ঘুরে দেখা সম্ভব নয়, কারণ এরপর আমাদের কিন্তু অনেকগুলো স্পট রয়েছে, আমরা সেগুলোতে যাব। তার কারণে আমাদের নেক্সট হচ্ছে দার্জিলিং টিলা, ওখানে যে সুন্দর চা বাগানটা দেখবো।
নেক্সট হচ্ছে দার্জিলিং, দার্জিলিং টিলা।
তার কারণের জন্য কিন্তু অল্প সময়ের জন্য আমরা শুধু খাসিয়াপল্লিটা দেখে চলে আসছি। খুব সুন্দর একটা শব্দ শোনা যাচ্ছে, এই দেখেন শব্দটা দেখেন,
রাইট রাইট রাইট, এই পোকা, এই পোকা।
এই পোকার ডাক হচ্ছে এটা।